ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়ে। এখানে আমরা যারা হাত উঠাইছি, জানি না কার মা নাই, কার বাবা নাই রে আল্লাহ। যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। কতদিন হয়ে গেল মা দুনিয়াতে নাই, বাবাও আমাকে এতিম বানায়া দুনিয়া থেকে চলে গেছে। এ মালিক, আজকের গভীর রজনীতে বারবার মা বাবার চেহারাটা চোখের সামনে চলে আসতেছে। কত আদর, কত স্নেহ, মায়া, মমতা দিয়ে আমাকে বড় করেছে। কেউ কোনো কিছু হাতে দিলে নিজে খায় নাই, সুন্দর করে কাগজ করে আমার কলিজার টুকরা মানিকটা খাবে। বাবা কোনো ভালো কাপড় পরে নাই, ভালো জুতা পরে নাই, মাথার ঘাম পায়ে ফেলে আমাকে বড় করেছে। আল্লাহ, কখনো মনে চাইলেও কোনো কিছু খায় নাই। জনম দুঃখিনী মা, মা বাড়ির থেকে বিদায় নিলে বারবার দরদ মাখা কথাগুলো দিয়ে বিদায় নিল। যত দূর দেখা গেছে, মা আমার দিকে তাকাইয়া কাঁদছে, শাড়ির আঁচলটা দিয়া চোখের পানিগুলো মুছছে। বাড়িতে ফিরতে যদি দেরি হয়েছে, ডাক দেওয়ার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিয়েছে। এ মা, ও মা, এত রাত হয়ে গেল, তুমি ঘুমাও নাই? মা দরওয়াজা খুলে দিয়া কয়, আয়, আয়, আমার কোলে আয়। আমি তো তোর জন্য আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, তোর জন্য তাসবিহ পাঠ করতেছি। এখনো বাড়িতে যাই, বাড়ি থেকে বিদায় নেই, কেউ আমাকে বিদায় জানায় না, কারণ আমার মা যে দুনিয়াতে নাই। শ্বশুর বাড়িতে গেলে মা আমার মাথাটায় হাত বুলাই দিছে আর বলছে, মা, শ্বশুর শাশুড়ি কিছু বললে রাগ করিস না। মনের কোনো দুঃখ থাকলে মার কাছে শেয়ার করছি। মাকে বলছি, আল্লাহ, ওই মা তো এখন নাই রে আল্লাহ, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ। আজকের গভীর রজনীতে বারবার তাদের চেহারাটা আমার মনে পড়তেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই রে আল্লাহ। আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ, তাদেরকে ক্ষমা করে দিও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর গভীর রজনীতে আল্লাহ, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত তুলি। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সকল গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, মঈনুল ইসলাম যুব সংগঠন এর যুবকরা মুরব্বীদের পরামর্শ নিয়ে আজকের এই সুন্দর আয়োজন করেছে। আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ, এই মাহফিলকে তুমি নাজাতের ওসিলা বানাই দিও। ইয়া আল্লাহ, তোমার ঘরের জন্য আমি কিছু চাইলাম, খুশি হইয়া তোমার বান্দারা আল্লাহ খুশি মনে ফ্যান দিয়েছেন, টাকা দিয়েছেন। আল্লাহ, সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও, মনের নেক মাকাসিদগুলোকে পূরণ করে দাও, মাকাসিদে হাসানাগুলোকে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, মাথার ঘাম পায়ে ফেলে আল্লাহ দেশের জন্য মুদ্রা পাঠায়, রুদ্রে পুড়ে রাত জাগ্রত তাই কত কষ্ট করে রে আল্লাহ, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও, বিপদ আপদের হাত থেকে রক্ষা করিও আল্লাহ, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো আল্লাহ। যারা এই প্যান্ডেলের ব্যবস্থা করেছেন, পোস্টারের ব্যবস্থা করেছেন আল্লাহ, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিয়ে দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এ মালিক, তুমি তাকাইয়া দেখো, বুড়া বুড়া বাবারা দাড়িগুলো সাদা হয়ে গেছে, সন্ধ্যার পরে আল্লাহ এশার নামাজ পড়ে ঘুমায় যায়, রাত 12টা হয়ে গেছে মালিক, একজনও যায় না। তোমার দরবারে হাত তুলে ভিক্ষুকের মতো হাত বাড়াইছে আল্লাহ, তোমার আদালতের কাঠগড়ায় দাঁড়াইয়া আসামির মতো দুইটা হাত বাড়াইলাম। জীবনে অনেক গুনাহ কইরা ফেলাইছি আল্লাহ, আজকের মাহফিলে সব গুনাহ থেকে তাওবা করতে, আর জীবনে কোনো গুনাহ করব না বলে অঙ্গীকার করতেছি রে মালিক, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। পর্দার আড়ালের মা বোনরা হাত উঠাইছেন, জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছেন আল্লাহ, আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ, আবেদা জাহেদা সালেহা নেককার বানাই দাও, মনের নেক মাকাসেদগুলো পূরণ করে দাও, অশান্তিগুলোকে দূর করে দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, যে যুবকরা আজকের মাহফিলের আয়োজন করেছেন আল্লাহ, যুবকদেরকে জান্নাতি যুবক হিসেবে কবুল করে নিও আল্লাহ। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার মুরব্বীদের হায়াতে বরকত নসিব করে দিও। ও মালিক, আমার মা বোনদেরকে আম্মা জান খাদিজাতুল কুবরা, ফাতেমাতুজ জাহরা, আম্মা জান আয়েশা সিদ্দিকার মতো বানাই দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়ে। এখন আমরা যারা হাত উঠাইছি, জানি না কার মা নাই, কার বাবা নাই রে আল্লাহ। যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। কতদিন হয়ে গেল মা দুনিয়াতে নাই, বাবাও আমাকে এতিম বানায়া দুনিয়া থেকে চলে গেছে। এ মালিক, আজকের গভীর রজনীতে বারবার মা বাবার চেহারাটা চোখের সামনে চলে আসতেছে। কত আদর।